আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমরা 24 ব্যাচের গুচ্ছ ভর্তি পরীক্ষার অ্যাসপিরেন্ট আছি তাদের জন্য আজকে একটা ছোটোখাটো বলতে পারো গাইডলাইনমূলক ভিডিওই, যে আসলে তুমি কোশ্চিন পাওয়ার পরেই যে কাজটা করবা। তুমি অনেকগুলো পরীক্ষা দিয়েছো এবং কাইন্ড অফ আমাদের প্রতিও বোধহয় যথেষ্ট ইরিটেটেড রীতিমতন, যে আরে ভাই, ভাইরা দেখা যেত এই পরীক্ষা থেকে ওই পরীক্ষা, সেই পরীক্ষা থেকে সেই পরীক্ষা, তারা তাদের কথাবার্তা খালি বলতেই থাকতো বলতেই থাকতো, আর কত ভাই, আর কত, আসলে আর কত। বাট আশা করতেছি যে ইনশাল্লাহ তুমি গুচ্ছ ভর্তি পরীক্ষার ভিতর দিয়ে তোমার যেমন অ্যাডমিশন পাবলিক ইউনিভার্সিটির জার্নিটা যেমন শেষ হতে চলেছে, ঠিক একই রকমভাবে ইনশাল্লাহ তুমি তোমার সাফল্যেরও মুখ দেখতে পারবা। তো জাস্ট আমি আমার দিক থেকে এখন সব থেকে বেশি প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হচ্ছে এক্সাম হলের ভিতরে টাইম ম্যানেজমেন্ট। সেই বিষয়টা নিয়ে আমি আমার তরফ থেকে কথাবার্তা বলবো এবং হোপসো তোমরা বোধহয় কিছু মানুষজন আমাদেরকে মনেও রাখবা শেষমেশ যে মানে there was a group of people, যে আসলে কেউ মানুষজন ছিল যারা শেষ দিন পর্যন্ত হইলেও এসে টেসে আমাদের সাথে আর কি বলতো যে এটা করো এখন, এটা থেকে এটা করো, এটা থেকে এটা আগাও। ওইরকমভাবেও হয়তো বা কিছু মানুষজন আমাদেরকে মনে রাখবা, ওটাই আমাদের সার্থকতা, ঠিক আছে? সো যাই হোক, চলো আমরা আদার্স কথাবার্তা না বাড়াই, তোমাদেরকে কি বলে একটু মোটিভেট করার জন্য যা কিছু করা দরকার সেটার কথাবার্তা বলি, কিন্তু খুব বেশি সময় নষ্ট না করি। ফার্স্ট অফ অল, তুমি এতগুলো যে ভর্তি পরীক্ষা দিছো অনেকগুলোতেই কিন্তু তুমি বেশ কাছাকাছি একটা ফলাফল নিয়ে চলে গেছো এবং আমি তোমাকে পার্সোনালি খুব বেশি অ্যাপ্রিসিয়েট করি এই কারণে যে তুমি স্টিল হার মানো নাই। কারণ যারা ওই সময় হাল ছেড়ে দিছে তারা জানেও না যে তারা কত কাছাকাছি এসে টেসে আসলে হাল ছেড়ে দিছে। So that's the thing. এখন গুচ্ছ ভর্তি পরীক্ষার বেশ কিছু মেরিট তোমাকে বলি। এবার গুচ্ছ ভর্তি পরীক্ষাটা সবশেষে হচ্ছে এবং গুচ্ছ ভর্তি পরীক্ষাটাকে মানে কাইন্ড অফ একটু ডিনমিনেট করা হয় কীরকমভাবে জানো, যে গুচ্ছতে পাশ করলেই চান্স পাওয়া যায়। বাট এটা একটা কড়া সত্য ভাইয়া, সত্য কথা। গুচ্ছতে যদি 40+ তুমি মার্ক পাও, বিলিভ মি, তুমি কল পাবা, তুমি কল পাবা। বাট আমার টার্গেট হচ্ছে যে আমি এখন একটা একেবারে মানে কি বলবো সন্তোষজনক সম্মানজনক রেজাল্ট নিয়ে গুচ্ছটাতে আমি আমার ফ্রেন্ডস ফ্যামিলি সবার সামনে আর কি উপস্থাপন নিজেকে করব বা নিজে উপস্থাপিত হব একটা সম্মানজনক রেজাল্ট নিয়ে। তো আমার পড়াশোনা যা হয়েছে আলহামদুলিল্লাহ ডান। আমরা ধরো সাবজেক্ট ভিত্তিক সাজেশন দিছি, আমাদের জেএসটি ক্র্যাশ কোর্স প্রোগ্রাম চলছিল, অনেক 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 অবস্থা আর কি। তুমি এক্সামগুলোও রীতিমতন দিচ্ছ, ভেরি ভেরি গুড গুড, খুবই ভালো কথা। এবার চলে আসো, আমি খালি তোমাকে বলি যে তুমি পরীক্ষার যে কোশ্চেনটা পেপারটা পাবা সেটা পাওয়ার পরেই কী করবা। তোমার 1 ঘন্টা সময় আছে, 4টা সাবজেক্ট দাগাতে হবে। আমি ধরে নিচ্ছি তুমি পিসিএমবি দাগাবা, ধরে নিচ্ছি। এই সময় এসে আমি বলবো যদি কারো আসলে মানে পিসিএমবি ছাড়া বাংলা বা ইংরেজিতে মানে যে কোনো একটা ছাড়া, ধরো ম্যাথ হতে পারে বা বায়োলজি হতে পারে, এটা ছাড়া যে কোনো একটাতে খুব ভালো পরিমাণে কি আছে, এক্সেলেন্সি আছে, ওটা সে দাগাতে চাচ্ছে, you are very welcome, দাগাও, কোনো সমস্যা নাই। আমার নিজের বোন সেকেন্ড টাইমার ছিল, লিটারেলি আমি ধরো আমার দিক থেকেই কথাটা বলতেছি, সেকেন্ড টাইমার ছিল, সে রাজশাহী ইউনিভার্সিটিতে এখন চান্স পাইছে, রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাইছে। ও হচ্ছে ম্যাথ দাগায় নাই, বায়োলজি, ও মেডিকেল এক্সপিরিয়েন্স ছিল কাইন্ড অফ, তো মানে that's the thing, ফেট। আমি আমার সাথে যুক্ত হওয়া অ্যাডমিশনের মানে নিজের জার্নি, নিজের গল্প শেয়ার করা মানুষজনদেরকে প্রায়ই এর উদাহরণটা দিই যে আমি ধরো ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি, চলতেছে আমার হয়তো বা বছর খানিকও নাই আর আমরা বের হয়ে যাবো আর কি আমাদের ব্যাচটা।
তো তোমাদের সাথে যে জার্নিটা ছিল আমাদের, সামনে আরও বোধহয় কিছুদিন আমাদেরকে পাওয়া বা আমরা থাকবো ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো, what ever, বাকিটা আল্লাহ ভরসা, সামনে কী হতে চলে সেটা তো জানি না। কিন্তু অ্যাডমিশন জার্নির কথা বললেই না আমি মাস্ট বি এটা বলি, মানে অনেকেই ভাবে, মানে কাইন্ড অফ আমি আমার মানে ব্যাকগ্রাউন্ডের থেকে কথা বলতেছি, আমি এখানে পড়াশোনা করতেছি, মানে আমার বোন আইদার কোনো মেডিকেলে পড়তেছে অথবা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে বা বুয়েটে পড়তেছে বা এই যে অমুক তমুক জায়গার ভিতরে পড়তেছে। বিলিভ মি, ওই একটা বছর যে ওর কী পরিমাণ কষ্টে গেছে, কী পরিমাণ ঝামেলার ভিতর দিয়ে গেছে, যে প্রত্যেকটা জায়গাতে যে এরকম করে একটা কোয়েশ্চেনারিজের সম্মুখীন হইতে হইতো এবং কোনো সদুত্তর আর কি ছিল না, but finally she made it, সে আসলে কাজটা করে ফেলতে পারছে এবং আমার যথেষ্ট সাপোর্ট ছিল আর কি। সো আমি বারবারই বলি যে আসলে অ্যাডমিশন জার্নিটা ভাইয়া কখনোই তোমার টোটালটা 100%টা আসলে তোমার ইফোর্টের উপর নির্ভর করে না। এটা লিটারেলি তোমাদেরকে মানে সান্ত্বনা দেওয়ার মতন না, একটা একেবারে কড়া সত্য কথাই বলতেছি যে অ্যাডমিশন জার্নিটা অনেকাংশে নির্ভর করে হচ্ছে ফেটের উপরে, 50% বা তারও বেশি বোধ হয় লাক, তাকদির, কপাল। তোমার রিজিকে যদি ওটা না থাকে তুমি এটা কখনোই অ্যাচিভ করতে পারবা না। লাইক মি, আমার নিজের মতনই কথা বলতেছি। যাই হোক, আমারও কিছু ছিল যেটা আমি অ্যাচিভ করতে পারি নাই, এখানে এসে পড়তেছি, বাট what ever, এটাও আবার কারো কারো ক্ষেত্রে অ্যাচিভ করার জন্য ওইটা অ্যাচিভ করতে পারছে না, ওখানে যে পড়তেছে, that's the thing. এটা শুধু শুধু বলে হয় না আসলে। যাক, এত কথাবার্তা না বাড়াই, চলো আমরা হচ্ছে এক্সামের কোয়েশ্চেন পেপার পাওয়ার পরেই কোন কাজটা করবো সেটা দেখে ফেলি। প্রথম আমাদের যে কাজটা, ফার্স্ট অফ অল তোমার একটা ফেভারেবল সাবজেক্ট আছে। কোন সাবজেক্ট হায়দার হইতে পারে, সেটা হচ্ছে ম্যাথ অথবা হইতে পারে বায়োলজি, মাস্ট বি একটা না একটা ফেভারেবল সাবজেক্ট হবে। সো যেটাই হোক না কেন তুমি ওইটাকে রাখবা হচ্ছে এই যে ব্লু শেডটার ভিতরে, এই ব্লু শেডটার ভিতরে এটাকে রাখবা। আমি এখানে বায়োলজিটাকে মেইনলি রাখছি। যারা পিসিএমবি দাগাবা ভাবতো তাদের জন্য এটা সব থেকে বেশি উৎকৃষ্ট একটা ফরম্যাট হবে। হ্যাঁ, যারা পিসিএমবি বাদ দিয়েও যে কোনো একটা এম বা বি বাদ দিয়ে অন্য একটা বাংলা বা ইংরেজি দাগাতে চাচ্ছ তাদের জন্য উৎকৃষ্ট ফরম্যাট হবে, ওটাকে নিজের মতন সাজাই দিবা। অ্যান্ড বিলিভ মি, ভিডিওটা দেখার পরে তুমি নিজে তোমার নিজের ঘড়ি দেখে তোমার খাতার ভিতরে ভাইয়া প্লিজ এটা হচ্ছে কমপ্লিট করবা। এই যে যা যা লিখছো, আমি যা যা লিখছি, বা তুমি যদি এটার সাথে কনভিন্স হও তাহলে এটা সম্পূর্ণ হচ্ছে খাতায় লিখে কমপ্লিট করবা। এটাই তুমি যা ইমপ্লিমেন্ট করবা তোমার হচ্ছে পরীক্ষার খাতায়। যে কাজটা করবা সেটা হচ্ছে প্রথম 10টা মিনিটেই আমি বলবো তুমি ফিজিক্স বা ম্যাথ এটা দিয়ে শুরু করার চেষ্টা না করে লিটারেলি শুরু করবা আইদার বায়োলজি অথবা কেমিস্ট্রি দিয়ে। কেমিস্ট্রি হচ্ছে সব থেকে সেফেস্ট অপশন, কজ কেমিস্ট্রি তুমি কম বেশ সবাই মানুষজন দাগাবে এবং একেবারে লাস্টে ফিজিক্স, কেমিস্ট্রি, এই ম্যাথ, বায়োলজি এগুলোর ভিতর থেকে কোন কোন চ্যাপ্টার মানে মিনিমাম দেখে যেতে হবে সেটা আমি হচ্ছে যে ইনশাল্লাহ একটা ভিডিওর ভিতরে বলে দিব যে ওই আগের রাতে আর কি কয়টা চ্যাপ্টার তুমি দেখে যাবা বা আগের 2 দিনের ভিতরে কয়টা চ্যাপ্টার পড়ে যাবা। আচ্ছা যাই হোক, সো তোমার টার্গেট হবে প্রথম 10 মিনিটের ভিতরে 15টা কেমিস্ট্রির এমসিকিউ দাগানো। Not a very big deal ভাইয়া, বিলিভ মি। কেমিস্ট্রিতে 25টার ভিতরে ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে হচ্ছে হাইয়েস্ট 7টা থেকে 8টা, বাকি অংশই থাকবে থিওরিটিক্যাল এবং আশা করা যায় মোস্ট অফ the thing থাকবে হচ্ছে শর্ট সিলেবাসের মধ্যে। যদি তাই থাকে আমি বিলিভ মি মাত্র 15টা দাগাতে বলতেছি প্রথম 10টা মিনিটের ভিতরে। এমনও হবে যে প্রথম 10টা মিনিটের ভিতরে তুমি 15টার বেশি দাগায় ফেলতেছো, হবেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবেই, ভরসা রাখো। ঠিক আছে, কেমিস্ট্রিতে প্রথমে দাগাইলা, তারপরেই চলে যাবা হচ্ছে বায়োলজিতে। বায়োলজিতে এগেইন 10 মিনিটের ভিতরে 15টা দাগাবা, এখানে not a big deal, again not a big deal. আমরা এগ্রিতে আমি নিজে তোমাদেরকেও বলছিলাম যে ভাই এগ্রিতে প্রথম 20 মিনিটে তুমি দাগানোর চেষ্টা করবা হচ্ছে 30টা, সরি কি 30টা আবার বলি, মানে টোটালে বায়োলজি এবং কেমিস্ট্রি মিলা, বায়োলজি এবং কেমিস্ট্রি মিলা 50টা যে আছে না, ওই 50টা দাগানোর চেষ্টা করবা, মানে 50টা কোয়েশ্চেনের উত্তর করার চেষ্টা করবা। Not necessary যে হচ্ছে তোমাকে সবগুলোই দাগাতে হবে। মিনিমাম কেমিস্ট্রি 20 ছিল আর বায়োলজি টোটালে আমাদের কত ছিল, 30 ছিল না? তো এই 50টার জন্য মাত্র 20 মিনিট বরাদ্দ দিয়েছিলাম এবং অনেকেই সেটা করতেও পারছো। তাই তোমার কাছে 10 মিনিটে এখানকার 15টা, 10 মিনিটে এখানকার 15টা থিওরিটিক্যাল কোয়েশ্চেন দাগানো, believe me not a big deal. এবং তুমি এখন এটা পারবা, অনেকগুলো অনেকগুলো পরীক্ষা দিয়ে আসছো, ইনশাল্লাহ পারবা। এরপরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি চলে আসবা ফিজিক্সে। ম্যাথ যদি দাগাও, যদি ফেভারেবল হয় তাও বলবো, যদি না ফেভারেবল হয় তাও বলবো, সবশেষে দাগাও, সমস্যা নাই। 15 মিনিটে 15টা দাগাবা। এখানেও দেখা যাবে তুমি টাইম সেভ করতে পারতেছো, এখানেও তোমার 15 মিনিট লাগতেছে না 15টা দাগাতে, বরঞ্চ তুমি যদি 15 মিনিটই টাইম দাও এখানে দেখতেছো এখানে তুমি 18টা বা 19টা দাগায় ফেলতে পারতেছো। ভেরি গুড, বোনাস যোগ হতেই আছে তোমার, নো প্রবলেম। এরপরে চলে আসো তুমি ম্যাথের ভিতরে, তোমাকে এখানে 15 মিনিটটা দিচ্ছি মাত্র 10টা উত্তর করার জন্য, 15টা মিনিট মাত্র 10টা হচ্ছে উত্তর করার জন্য। এবং এখানে যদি তুমি টাইম সেভ করতে পারো সেটা তুমি এখানেও যুক্ত করবা, এখানেও যুক্ত করবা, এখানেও যুক্ত করতে পারো, it's up to you, এটা তোমার উপরে ইচ্ছা। ওকে, তো তুমি দেখে নাও এখানে 15, এখানে 15, 30, এখানে 15, 45, অলরেডি ডান। এখানে কত রে ভাইয়া? এখানে হচ্ছে আমাদের, এখানে হচ্ছে দেখো এই 15, 15, 30, 45 আর 10, 55। 55টা কোশ্চেনের প্যাটার্ন আমরা অলরেডি ডান। এখন তুমি দেখবা যে আমি চারটারই তুমি যেরকমভাবে প্রেডিক্ট করে আসছো, তোমার একটা উইক সাবজেক্ট, তোমার একটা কি বলে স্ট্রং সাবজেক্ট, আর দুইটা হচ্ছে মিডিয়াম বা মাঝামাঝি লেভেলের সাবজেক্ট মিলা সবসময় দেখা যায় যে তুমি যা আশা করে আসছো বা এক্সপেক্ট করে আসছো তার থেকে একটু 19-20 হয়েছে। একটু 19-20 যেখানে হবে সেটার জন্য আমরা এখানে 5টা কোশ্চেনকে বেশি রাখছি। আসলে 55 বলতেছি না, ধরো তুমি অন অ্যান অ্যাভারেজ মানে কোথাও দুইটা বেশি, কোথাও দুইটা কম, কোথাও একটা বেশি, কোথাও একটা কম, কিন্তু টাইমটা ঠিক রাখছো। টাইম এই যে 15, 10 মিনিট, 15 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, টোটালে কত মিনিট গেছে ভাইয়া? 50 মিনিট গেছে। টাইমটা ঠিক রাখছো তুমি, 50টা মিনিটের ভিতরে তুমি দেখা গেছে 55টা না 50টাই দাগাতে পারছো, ধরে নিলাম আমি 50টাই দাগাতে পারছো বা 50টার কাছাকাছি দাগাতে পারছো। You still have 10 minutes. তোমার এই 10 মিনিটের ভিতরে তুমি দেখতেছো যেগুলো আসলে হ্যান্ড ক্যালকুলেশনে করতে একটু টাইম লাগবে, বাট তুমি পারবা, এরকম ভিডিওগুলোর দিকে যাও বা এরকম সরি এরকম কোয়েশ্চেনগুলোর দিকে যাও, ঠিক আছে? সো ওটা তোমার জন্য খুবই হেল্পফুল হবে। এবং বাকি 10 মিনিটে তুমি আসলে বাকি 10 মিনিটের ভিতরে তোমার যেটা বাকি 10 মিনিটের মধ্যে তুমি যেগুলা হচ্ছে তোমার 80% হচ্ছে শিওর, এগুলা দাগাবা। বাট আমি বলতেছি একটা কথা যে তুমি যখন দেখতেছো যে 50+ তুমি আসলে কারেক্ট দাগাই ফেলছো, কারেক্ট not শুধু দাগানো, কারেক্ট দাগাই ফেলছো, তখন পরের দাগানোগুলোর ক্ষেত্রে তুমি একটু বেশি প্রিসাইজ হও, কজ তুমি এখন যদি একটা ভুল দাগাও তুমি পিছে পড়বা, আসলে পিছে পড়বা, কারণ মাইনাস মার্কিং তো আছে তুমি জানো। এবং অ্যাডমিশন সিরিজের ভিতরে দেখা যায় যে মেলা সংখ্যক মানুষজন আসলে এমন থাকে যারা হচ্ছে মানে কি বলবো এই যে এই মানে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে ভুগতে হয় ওয়েটিংয়ে থাকে, নাহলে ওয়েটিংয়ের থেকে ওয়েটিংয়ের পরে যে লিস্টটা সেই লিস্টটা ওরা আসলে কারা জানো যে হচ্ছে অতিরিক্ত লোভ করতে যে বেশি দাগায় ফেলছিল তারা। সো তুমি যেন ওই সিরিজটার ভিতরে না থাকো, আমাদের জাস্ট টার্গেট হচ্ছে 50+ কারেক্ট দাগানো। 50+ যদি তুমি কারেক্ট দাগাও, বিলিভ মি, তুমি গুচ্ছতে শুধু চান্স পাবা এমন না, তুমি তোমার পছন্দের সাবজেক্টের ভিতরে পছন্দের সাবজেক্টও ইনশাল্লাহ পেয়ে যাবা ইনশাল্লাহ, ঠিক আছে? সো কাজটা হবে হচ্ছে এক্সাম হলের আগের দিন, আগের রাত এক্সাম হলের ভিতরে যে 1 ঘন্টা, টু মাচ প্যানিক করার কোনো দরকার নাই, এটা একেবারেই ক্রস। এটা এখন নিয়ন্ত্রণ করা ইনশাল্লাহ তোমার হাতে বেশ কিছুটা চলে আসছে, তারপরে যতটা পারবা কমপ্লিট করবা। লাস্ট দিন আমার সাথে এক ভাইয়া যুক্ত ছিল, ও হয়তো ভিডিওটা দেখবে কিনা আমি জানি না, বাট ও হচ্ছে আইওটি এক্সাম দিতে গেছে, ক্যালকুলেটর নিয়ে যায় নাই ভাই, বাট স্টিল নিয়ে যাও নাই ঠিক আছে, এটা সম্পূর্ণ তোমার দ্বারা একটা মানে অনিচ্ছাকৃতভাবে একেবারে একটা ভুল। আইওটি তোমার এত বেশি পছন্দের একটা জায়গা, বাট স্টিল তুমি প্যানিক না করে যদি আশেপাশে দেখতা, বিলিভ মি, 2-3টা ক্যালকুলেটর নিয়ে যাওয়া মানুষ মেলা আছে যেটি চান্স পায় না আসলে, হ্যাঁ। তো ওটির থেকে একটা ক্যালকুলেটর তুমি যদি চাইতো তোমাকে অবভিয়াসলি দিত, বুঝছো? সো এই প্যানিক করা যাবে না, যে প্রবলেমটা হচ্ছে ওটাকে সলভ করার ট্রাই করো, that's the thing. তো কেউ তোমার প্রবলেমের কথা শুনতে চাইবে না, সবাই চাইবে হচ্ছে তোমার ফলাফলটা কি, তোমার সার্থকতা আসছে কিনা, থাকলে হইলো, না থাকলে তুমি বাদ, সিম্পল। আচ্ছা, তো যাই হোক, আর স্টে ফোকাসড। এই কিছু দিনের ভিতরে খুব বেশি আসলে হচ্ছে যে মেন্টাল ডিস্ট্রাকশনগুলো আসতে দিও না, জাস্ট কয়েকটা দিন না, একেবারে মানে আমরা যেমন হচ্ছে রোজার মাসের ভিতরে একেবারে খুবই মানে টু মাচ একেবারে স্টে ফোকাস থেকে মানে ইবাদত বান্দেগি ছাড়া আর অন্য কিছু চিন্তা ভাবনাই করতে পারি না, কাইন্ড অফ এমন কিছু জিনিসটা থাকে না। এক্স্যাক্টলি চিন্তা ভাবনাটা রাখো এরকমই যে এই দিনটা একেবারে ঘড়ির কাঁটা দেখে টিক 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 করে চলে যাক, বুঝছো? টিক টিক করে চলে যাক, এখানে কোনো ডিস্ট্রাকশনটা আসতেই দিও না। জাস্ট এই কাজটুকু কমপ্লিট করো, এক্সাম হলে কোয়েশ্চেন পাওয়ার পরে এই একটা মেথড ফলো করবা, নাথিং এলস, তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। সো এত বেশি প্যানিক হওয়ার কিছু নাই, এত বেশি চিন্তা করারও কিছু নাই, যা পড়ছো সেটাকে রিভিশন দিয়ে থাকো, কোয়েশ্চেন ব্যাংকটা একটু সলভ করতে থাকো। আর যেটার কথা বললাম, জাস্ট আমাদের হচ্ছে যে এই টেকনিকটা ফলো করবা। এবং এখন এই ভিডিওটা শেষ করার পরে তোমার কাজ হবে হচ্ছে এই যে টাইম ম্যানেজমেন্টের জিনিসটা কয়টা দাগাবা কত মিনিটের ভিতরে, এটা নিজের খাতায় একবার লিখো, মাস্ট বি লিখো। তো সবাই অনেক অনেক ভালো থাকো, এই জার্নির 24-এর সাথে বোধহয় শেষ, ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার কখনো কোনো না কোনোভাবে ইনশাল্লাহ বিজয়ে দেখা হোক আমাদের, এতটুকুই দোয়া করি। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।